আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরও এক রেসিপি নিয়ে। পাকা তাল দিয়ে এইভাবে একবার তালের সপ্তপুরি পিঠা বানিয়ে দেখো, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবে। বানানো একদমই সহজ আর খেতে এতটা বেশি ভালো লাগে যে একটার পর একটা খেতেই ইচ্ছা করবে। চলো তাহলে দারুণ স্বাদের তালের এই সপ্তপুরি পিঠা কিভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে একটা ডো মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে এক বাটি ফ্রেশ ঘন তালের পিউরি দিয়ে দিলাম। অল্প অল্প করে ময়দা অ্যাড করে ডোটাকে বানিয়ে নেব। আর প্রথমে এখানে 2 বাটি ময়দা ব্যবহার করলাম, তারপর প্রয়োজন হলে আর কিছুটা এখানে আমি দিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খুব ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে। আর পিঠার এই ডোটা বানানোর জন্য কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তালের পিউরি দিয়েই এই ডোটা মেখে নেবে। এতে পিঠাটা খেতে অনেক বেশি মজার হবে। তো দেখতেই পাচ্ছ এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করে ডোটাকে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। প্রায় এখানে 3.5 বাটির মতো ময়দা ব্যবহার করেছি ডোটা মেখে নেবার জন্য। আর এই ডোটা খুব বেশি টাইট করেও বানাইনি বা খুব বেশি নরম করেও বানাইনি, একদম সেমি সফট একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তারপর 2 চা চামচের মতো সাদা তেল দিয়ে আবারও ডোটাকে 2 থেকে 3 মিনিট হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এতে পিঠাগুলো অনেক বেশি সফট আর ফুলকো ফুলকো হবে, ওপরের অংশটাও খাস্তা আর মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। ওপর থেকে আবারও একটু তেল ডোয়ের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ডোটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে পিঠার জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব 1 বাটি নারকেল কোড়া। মিষ্টির জন্য দিয়ে দেব চিনি। মিষ্টির পরিমাণটা আর বলছি না, নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করে নেবে। দিয়ে দিলাম 2টা এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়। চুলো ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দেব 2 চা চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করলে পুরের টেস্টটা অনেক বেশি ভালো আসে, তবে তোমাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। দেখতেই পাচ্ছ একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ম্যাশ করে করে গুঁড়ো দুধটাকে নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এই তো এখানে কিন্তু আমার নারকেলের পুরটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর ড্রাই করব না, তাহলে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে না। চুলোর ফ্লেমটাকে অফ করে পুরটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি 10 মিনিট পর ফিরে আসলাম। আবারও খুব ভালোভাবে ডোটাকে একটু মেখে নিচ্ছি। এবার এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ ঢাকা দিয়ে রেখে দেবো আর একটা ভাগ নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। তবে রুটির মতো একদম পাতলা করে বেললে হবে না, একটু মোটা করেই রুটিটাকে বেলে নিতে হবে। আর বেলবার সুবিধার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রুটিটা খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। তারপর একটা গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়, অল্প সময়ের মধ্যেই অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে নিতে পারবে।
দেখতেই পাচ্ছ একটু মোটা করে কিন্তু এগুলো আমি কেটে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে এখানে সমস্তগুলোই তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি লুচির মতো বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি বেলতে সুবিধার জন্য। আর একটু পাতলা করেই বেলে নেবে, তাহলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা আমি লুচি বেলে নিয়েছি। তারপর আমি প্রয়োজন মতো পুর দিয়ে দেব। পুরটা একটু বেশি পরিমাণেই দেব যাতে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তারপর এই যে সাইড দিয়ে এভাবে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে মুখটা খুব ভালোভাবে মোড়া যায়, মানে তেলে ভাজার সময় না কোনোভাবেই খুলে যায়, তাই অবশ্যই কিন্তু এখানে এইভাবে একটু পানি লাগিয়ে নেবে পিঠার মুখটা মোড়ার জন্য। তারপর দেখতেই পাচ্ছ হাত দিয়ে চেপে চেপে এইভাবে সিল করে নিচ্ছি। তারপর এভাবে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আমি আর বলে বোঝাতে পারছি না, প্লিজ বন্ধুরা তোমরা একটু দেখে বুঝে নেবার চেষ্টা করবে ঠিক কিভাবে বানিয়ে নিলাম। খুবই সহজ, একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবে। তো দেখতেই পেলে বন্ধুরা, এখানে কিন্তু একটা পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি বেলবার সুবিধার জন্য, খুবই সামান্য পরিমাণ, বেশি দেবার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লুচিটা বা রুটি খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি, যেটাই বলি না কেন। তারপর প্রয়োজন মতো একটু বেশি পরিমাণেই পুরটা দিলাম যাতে পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। আর চারি সাইড দিয়ে এভাবে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এই স্টেপটা কোনোভাবে স্কিপ করবে না, অবশ্যই কিন্তু পানিটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে, তা না হলে পিঠাগুলো যখন তেলের মধ্যে ভাজবে অনেকটাই ফুলে গিয়ে মুখটা খুলে যাবে। তারপর এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা তালের এই সপ্তপুরি পিঠাগুলো বানানো কতটা বেশি সহজ। একইভাবে সমস্ত পিঠাগুলোই এখানে আমি তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো একটা খেলেই কিন্তু মন ভরে যাবে, খেতে এতটা বেশি ভালো লাগে। এবার এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। হাই হিটে রেখে তেলটা খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু পিঠাগুলো দেবার সাথে সাথেই কালার চলে আসবে। তারপর একটা একটা পিঠা আমি এভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ওপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দেবো যাতে ওপরের অংশটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর দেখবে এইভাবে তেল ছিটিয়ে দিলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়।
আর এই পর্যায়ে কিন্তু চুলোর ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো ফুলে কতটা বেশি লোভনীয় লাগছে। তো এখানে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে পিঠাগুলো একটু বড় সাইজের বানিয়েছি, তোমরা চাইলে এর থেকে ছোট করেও তৈরি করে নিতে পারো। একইভাবে সমস্ত পিঠাগুলোই আমি ভেজে নিচ্ছি। তো যারা আগে কখনো এইভাবে তালের সপ্তপুরী পিঠা বানিয়ে খাওনি, আমি রিকোয়েস্ট করব একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। খেতে এতটা বেশি ভালো লাগবে যে একটার পর একটা খেতেই ইচ্ছা করবে আর বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পিঠাগুলো কতটা বেশি ফুলকো ফুলকো হয়েছে, একদম খাস্তা আর মুচমুচে। গরম গরম এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো একইভাবে সমস্ত পিঠাগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এই তো এখানে কিন্তু আমার তালের সপ্তপুরি পিঠা রেডি। দেখতেই পাচ্ছ কতটা বেশি লোভনীয় লাগছে, অসম্ভব মজার হয় খেতে বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা অনেক বেশি পছন্দ।